হ্যালো, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা, ভালো আছেন? তো চলেন আজকে কিছু প্লাগইনের সাথে পরিচিত হই, যেগুলো হচ্ছে আমাদের ওয়েবসাইটে সবসময় দরকার লাগে বা আমাদের প্রয়োজন পড়ে। আমরা আমাদের লোকাল হোস্টে এসে আমরা প্রথমেই আমাদের ওয়েবসাইটটাকে রান করে নেব। অ্যাডমিনে ক্লিক করব, আমরা টাইপ করব আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস, একটু ওয়েট করব। একটা ওয়েবসাইটের আমরা যখন কাজ করব, এইখানে আমরা কিছু থিম পাবো। থিম হচ্ছে আমাদের ওয়েবসাইটের আউটলুক। তো একটা ওয়েবসাইটে যখন আমরা আমাদের প্লাগইন সহকারী হিসেবে নিয়ে কাজ করব, আমাদের কাজটা দ্রুত এবং সুন্দর হবে। এই জন্য আমি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ প্লাগইন দেখাবো, যেগুলো হচ্ছে আমাদের ওয়েবসাইটে লাগে। ঠিক আছে, আজকে ভিডিওটা একদম শর্ট হবে, জাস্ট হচ্ছে আপনাদের সাথে কিছু প্লাগইন পরিচয় করাই দেবো। ঠিক আছে, এ হচ্ছে আমাদের ওয়েবসাইটের ব্যাকএন্ড পার্ট। আমরা যখন কোনো নতুন প্লাগইন ইনস্টল করতে যাব, তখন আমাদের যাওয়া লাগবে প্লাগইন। প্লাগইন চলে আসবেন। প্লাগইন চলে আসার পর আমরা চলে আসব অ্যাড প্লাগইন। আপনারা যখন ওয়ার্ডপ্রেস দিয়ে কোনো ওয়েবসাইটের কাজ করবেন, তখন আপনাদের প্রথম যে প্লাগইন প্রয়োজন পড়বে সেটা হচ্ছে এলিমেন্টর। এলিমেন্টর ছাড়া আপনি কিছুই করতে পারবেন না। তো ফার্স্ট যেটা, সেটা হচ্ছে এলিমেন্টর। হ্যাঁ, এইখান থেকে আমরা এলিমেন্টরটা হচ্ছে প্রথমে ইনস্টল করে অ্যাক্টিভেট করে নেব। ঠিক আছে, এই যে এলিমেন্টর ওয়েবসাইট বিল্ডার, আমরা এটা দিয়ে আমরা আমাদের ওয়েবসাইটের ninety nine point nine percent কাজ করতে পারবো। দ্বিতীয় যেটা আছে, দ্বিতীয় নাম্বার যেটা আছে সেটা হচ্ছে আমাদের আলটিমেট। যদি আমরা আলটিমেট কথা লিখি, একটু ওয়েট করব, আমরা পেয়ে যাব ultimate add-ons for Elementor, formerly Elementor header and footer. এইটার কাজ হচ্ছে আপনি যখন আপনার কাস্টমাইজ হেডার এবং ফুটার তৈরি করবেন, তখন এই প্লাগইন দিয়ে ইজিলি এটা করতে পারবেন। যদি আমরা আমাদের রেডিমেড কোনো টেমপ্লেট দিয়ে আমাদের ওয়েবসাইটে কাজ করতে চাই, সেক্ষেত্রে আমাদের লাগবে starter, S T A R T E R, starter. Starter লিখবেন যখন, একটু ওয়েট করবেন। এই স্টার্টার, হ্যাঁ starter template, A power template, এটা দিয়ে আপনার এখানে বেশ আপনার দুই হাজার টেমপ্লেট পাবেন। এখান থেকে অর্ধেক ফ্রি পাবেন আর অর্ধেক হচ্ছে প্রো পাবেন। তো ফ্রি যেগুলো আছে সেগুলো হচ্ছে আপনারা এলিমেন্টারের সাহায্যে প্রত্যেকটা পার্ট বাই পার্ট আপনি ধরে ধরে ডিজাইন করতে পারবেন নিজের মতো। এই হচ্ছে আপনি স্টার্টার দিয়ে। আরেকটা দেখায়, সেটা হচ্ছে rank math S E O. Rank math, আপনি যদি লেখেন র্যাঙ্ক ম্যাথ, আপনারা যখন সার্চ করবেন র্যাঙ্ক ম্যাথ এসইও, এটা হচ্ছে আপনারা যখন সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন বা অন পেজ এসইও করবেন তখন হচ্ছে আপনাদের এই প্লাগইনটা আপনাদের ওয়েবসাইটে ইনস্টল করা লাগবে। র্যাঙ্ক ম্যাথ এসইওর কাজ হচ্ছে কি, আপনি যখন এসইও করবেন তখন সেটা আপনাকে স্কোর দেখাই দিবে যে হচ্ছে আপনার কন্টেন্টের মান কেমন এবং কত স্কোর আছে। চলে আসবেন ইয়োস্ট, ইয়োস্ট যদি লেখেন ইয়োস্ট, এই যে ইয়োস্ট এসইও, এটার কাজ হচ্ছে আপনাকে অ্যাডভান্সভাবে দেখাবে কোন জিনিসটা হচ্ছে আপনি মিসিং করতেছেন বা আউটপুটটা বা আউটলুকটা কেমন হচ্ছে আপনার অন পেজ এসইওর, সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন ইজিলি। তো আমরা চার চারটা প্লাগইনের মতো দেখলাম যেগুলো আমাদের গুরুত্বপূর্ণ প্লাগইন। এইগুলো হচ্ছে আপনারা যখন ওয়েবসাইট নিয়ে কাজ করবেন আপনাদের এগুলো রেগুলার ইউজ করা লাগবে এবং এই জন্য হচ্ছে আপনার একটা মাথায় রাখা লাগবে আসলে কোনটা কী কাজ এবং কী জন্য আমার লাগবে। তো আমরা সবাই তো থিমের যেটা জানি, থিমের কাজটা সবাই আমরা জানি না। থিম যেটা অ্যাপিয়ারেন্স, যদি অ্যাপিয়ারেন্স থেকে আমরা চলে আসবো থিম। এই থিমে হচ্ছে আপনি যে কোনো থিম চুজ করে নিয়েও কাজ করতে পারবেন। আমরা থিম ইনস্টল করতে পারি, প্লাগইন ইনস্টল করতে পারি এবং কি আমরা নিজেরা হ্যাটার ফুটার তৈরি করতে পারি। ঠিক আছে, ওকে, গুড নাইট। ও আরেকটা কথা বলি আপনাদেরকে, আপনারা হচ্ছে ভিডিও দেখেন, ঠিক আছে, আমি এই ভিডিওটা এখন তৈরি করতেছি, রাত বাজে প্রায় বারোটা, তো দয়া করে হচ্ছে একটা লাইক করে আর একটা কমেন্ট করে দিন। আসসালামু আলাইকুম সকলকে।